হ্যালো বন্ধুরা, দেখো এটা একটা অস্ট্রেলিয়ান জবা। এই জবা খুব সুন্দর ফুল ফোটে, মানে অরেঞ্জ কালারের ফুল হয়। তো এই গাছটা দেখো কত কুড়ি আছে এখনো, এই সময়ও প্রচুর ফুল দিচ্ছে। আজকে গাছটা একটু খাবার দেবো আর কাটাই ছাঁটাই করবো। এই যে মাথাগুলোতে ফুল নেই সেই মাথাগুলো আজকে কেটে দেবো, তাহলে এটা অনেকটা বুশি হবে, অনেকটা হেলদি হবে। আজকে একটু খাবার দেবো। তো গাছটাকে প্রথমে একটু খুঁচিয়ে দিব ভালো করে, কিছুটা মাটি শিকড় আলগা করে দেব। অনেক শিকড় হয়ে গেছে, এই গাছগুলো খুব শিকড় হয়। জবা গাছে খাওয়ারটা খুব পছন্দ করে, তো আজকে এগুলো করে একটু খাবার দিয়ে দেবো। কিছুটা মাটি কমিয়ে দেবো এখান থেকে। দেখো কত মাটি হয়ে গেছে, প্রচুর শিকড় হয়ে গেছে। শিকড় হলে মাটিগুলো উপরে উঠে আসে। এটা গত বছর রিপোর্ট করে দিয়েছিলাম, আর তার আগের বছর বসিয়েছিলাম। এটা গাছটার বয়স দু বছর মতো, আমি কাটাই ছাঁটাই করে ছোট করে রেখেছি। এই যে গত বছর এখান থেকে কেটে দিয়েছিলাম মাথাটা, এতটা ঝোপালো হয়েছে। এবছর আবার কিছুটা কেটে দেবো। এখন খুব একটা ফুল ফোটে না, খুব একটা বলতে ফুল ফোটে কিন্তু একটু কম ফোটে। তো এটা ভালো করে আজকে কাটাই ছাঁটাই করে আর গাছের গোড়ায় একটু খাবার দিয়ে দেবো। এখন জবা গাছে খাওয়ার খুব পছন্দ করে, ওকে যত খাবার দেবে তত ফুল দেবে। তো এতগুলো গাছের মধ্যে এটা যত্নটা খুব একটা ভালো করে হয় না। আজকে এটাকে কিছুটা খাবার দেবো। এই মাটিটা খুঁড়ে দিলাম অনেকটা, রিপোর্ট করবো না, শুধু মাটি মাটিটা খুঁড়ে দিয়েছি। তাছাড়া দেখো এটা একটা হাই একটা হাইব্রিড, এটা অরেঞ্জ কালারের ফুল ফোটে, এটা সিঙ্গেল পাপড়ি আর এটা ডবল পাপড়ি। এটা কত কুড়ি আছে দেখো গাছে, কুড়ি ভর্তি, দেখো কুড়ি আছে। কিন্তু গাছগুলো এখন একটু খাওয়াটা দিলে আরও কুড়ি আরও ফুল দেবে। বর্ষা পড়তে পড়তে গাছগুলো খুব সুন্দর হবে। তো এখন দেখো এই মাথাগুলো কেটে দেবো, এই মাথাগুলো এখান থেকে একদম কেটে দেবো। এগুলোর মাথায় ফুল নেই, এই প্রত্যেকটা মাথা কেটে দেবো, তাহলে এখান থেকে আবার নতুন নতুন করে ডাল বেরোবে। এই দেখো এই প্রত্যেকটা মাথা মাথাগুলো এভাবে করে কেটে দেবো, তাহলে গাছটা অনেক ঝোপালো হবে। এটা কুড়ি আছে, তবুও আমি এটা কেটে দেবো। এই যে দেখো কত সুন্দর কুড়ি হয়েছে, এই যে এটাতে কুড়ি আছে, কুড়ি মায়া করলে হবে না, এখন আমি ডালগুলো কেটে দেবো। এই দেখো গাছটা সম্পূর্ণ কেটে দিলাম।
প্রতিটা ডাল আমি এইভাবে কেটে দিলাম। এখন গাছটাতে খাবার দেবো। তো কি খাবার দেবো এখন? তো এখানে এই যে নিয়েছি ভার্মি কম্পোস্ট, এটা কিছুটা নিয়ে নেব। এই যে এক মুঠো ভার্মি কম্পোস্ট নেব। এর সঙ্গে নেব এই হাফ চামচ মতো, এক চামচ মতো হাড় কুচি, এটা হাড় গুঁড়ো, আর এটা এটা খোল গুঁড়ো, এক মুঠ খোল গুঁড়ো। তার সঙ্গে নেব হাফ চামচ পটাশ। এইটা এটা মিশিয়ে এই গাছটা দিয়ে দেবো। তাহলে গাছটা আরও ফুল ফল হবে, ফুল হবে, এক গাছ ভর্তি ফুল আসবে। এইভাবে করে আমি গাছে খাবারটা দিয়ে দেবো। এভাবে চারিদিক দিয়ে খাবারটা দিয়ে দেবো। এইভাবে করে দিলে পারে গাছটা আরও প্রচুর ফুল আসবে। আর এই ডালগুলো কেটে দিয়েছি, এগুলো সব আবার নতুন করে ফুল, মানে নতুন করে ডাল হবে, দুটো দুটো করে ডাল হবে। তো এখন আমি কি করব, এখানে ভরপুর জল দিয়ে দেবো। দিয়ে এরপরে একটু মাটি চাপা দিয়ে দেবো। আগে আমি জল ভিজিয়ে নিলাম সারটাকে, নিয়ে একটু মাটি চাপা দিয়ে দেবো। এই মাটিটা ঢেকে গেল। এখন এখানে নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। এই সাফ ফাঙ্গিসাইডটা আমি এখানে জলে গুলে, এই জলে গুলে আমি এটা এই মাথাগুলো কেটে দিয়েছি, এগুলোতে লাগিয়ে দেবো। তাহলে কি হবে, গাছটা কোনোভাবে ফাঙ্গাস লাগবে না। এই কাটা জায়গাগুলো অনেক সময় শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায় কাটা জায়গাগুলো জন্য। তো আমি এভাবে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম।
তো বন্ধুরা আমরা এইভাবে আমি সবগুলো গাছ এভাবে করে দেবো। আগে আমি এরকম হার্ড টর্নিং করে দেবো। এ দেখো কুকুরি আসছে এই ডালটায়, হার্ড টর্নিং করে দিয়ে আমি খাবার দিয়ে দেবো। দিলে গাছগুলো ছোট থাকবে কিন্তু সুন্দর ফুল আসবে। এই এই ডালটা নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, এই ডালটা আমি গোড়া থেকে কেটে দেবো। এই ডালটা শুকিয়ে গেছে। এই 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 জবা কুড়িগুলো নিব না, এখন কেটে ফেলবো। এইভাবে করে আমি সবগুলো ডাল কেটে দিলাম। এখন আমি এই গোড়াটা খাবার দিয়ে দেবো, একদম ছোট করে কেটে দিলাম। এটা অনেক ফুল হয়, অরেঞ্জ কালারের ফুল হয়, ফুলগুলো খুব সুন্দর হয়। তো এটাকেও এরকম খুঁড়ে দেবো, খুঁড়ে দিয়ে আমি খাবার দিয়ে দেবো। তো বন্ধুরা এই গাছটা আমি কেটে দিয়েছি। এখন এই গাছটা এইভাবে একইভাবে খাবারগুলো দিয়ে দেবো, মিশিয়ে দিয়ে দেবো। এভাবে খাবার দিলে গাছগুলো গ্রোথটা ভালো হবে আর ফুল খুব ফুল দেবে। এইভাবে করে এভাবে করে আমি গাছটার গোড়ায় দিয়ে সারটা দিয়ে দিলাম। এখন আমি এখানে কিছুটা মাটি দিয়ে দেবো। এখন আমি জল দিয়ে দেবো। তো এইভাবে করে আমি সবগুলো জবা গাছের পরিচর্যা করে দেবো। এগুলো কেটে দিয়েছি, এগুলো খাবার দেবো। এগুলো সব হাইব্রিড জবা গাছ, ছোট ছোট করে কেটে দিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা ছোট কমেন্ট করো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি আবার যেগুলো ভিডিও হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এ পর্যন্তই, টাটা।